ভুতুড়ে ভোটার নিয়ে চাঞ্চল্য কোতুলপুরে, হিন্দু অধ্যুষিত বুথে মুসলিম নাম, প্রশ্নের মুখে তৃণমূল। বাঁকুড়ার ইন্দাস বিধানসভার সংশোধিত ভোটার তালিকা দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে ছয়ই জানুয়ারি। ওই তালিকায় নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে বাঁকুড়ার দুশো সাতান্ন ইন্দাস বিধানসভার কোতুলপুর ব্লকের লাউগ্রাম পঞ্চায়েতের দুশো ছাপান্ন নম্বর বুথে, যেখানে ভোটগ্রহণ কেন্দ্র বড় পুষ্করিণী প্রাথমিক বিদ্যালয়। এই বুথটি মূলত তিনটি গ্রাম নিয়ে গঠিত, বড়পুকুর, বেনের চক ও বাগপুকুর। স্থানীয়দের দাবি, তিনটি গ্রামই সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত, অথচ প্রকাশিত ভোটার তালিকায় পাঁচশো আটত্রিশ নম্বর ভোটার হিসাবে নাম রয়েছে সিরাজ উদ্দিন মল্লিক, পিতা বশির উদ্দিন মল্লিক।
না, ওরা আমাদের এখানে কোনো মুসলিম নেই, মানে বুথেতে। এ নামটা ভুয়া ভোট একটা, তাছাড়া কিছুই নয়। আমাদের গ্রামে কোনো দিন আমাদের মুসলিম ভোটার থাকে না, না কিচ্ছু না। ওকে বাদ দিতে হবে আমাদের ইয়ে থেকে।
আমরা তো আমি তো চিনিই নি, এই সাত আটবার ভোট দিয়েছি, আজ পর্যন্ত নামই শুনিনি, এই প্রথমবার নাম শুনছি। আমার বয়স প্রায় বাহাত্তর বছর হলো। না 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 না, কোনো দিনই দেখিনি বা কোনো দিন নামও শুনিনি। ঢুকিয়েছে এখন যেমন অনুপ্রবেশকারী মানে রাজ্যে যেমন চতুর্দিকে ঢুকছে, নাম ঢুকিয়েছে সেরকম ঢুকিয়েছে। না না, এখানকার বাসিন্দারই নয়। তিনটে গ্রামের মধ্যে এতদিন ভোট হচ্ছে, কোনো দিন নামই শোনা যায় না। নামটা বাদ দিতে হবে।
এই নাম ঘিরেই শুরু হয়েছে তীব্র বিতর্ক। স্থানীয় বিজেপি নেতৃত্ব ও গ্রামবাসীদের দাবি, এরা ভুতুড়ে ভোটার, যাদের বাস্তবে এই এলাকায় কোনো অস্তিত্ব নেই। তাদের প্রশ্ন, যেখানে মুসলিম সম্প্রদায়ের একজনও বাসিন্দা নেই, সেখানে কিভাবে মুসলিম নাম তালিকাভুক্ত হলো?
না, ওকে চিনি না, ওকে চিনি না তো। এখানে ও আমাদের তো এই বড়পুকুর বুথের তো ভোটারই নয়, ওকে চিনি না, কখনো ভোট দিতেও দেখি না। ও তো নামটাই প্রথম শুনছি, এর আগে ওর নাম শুনিনি। না, ওকে চিনব কী করে, চিনি না ওকে। এরা এখন যা যেটা ভুতুরে ভোটার বলছে, ওরা ভুতুরে বাইরের থেকে ওদের নামগুলো ঢুকাইছে। ভুতুরে ভোটার রোহিঙ্গা, এখন ভুতুরে ভোটার লিস্টের থেকে বাদ যায় যেন, ওকে বাদ দেওয়া হোক।
এই ঘটনার পরেই উঠেছে আরো বড় প্রশ্ন, তৃণমূল নেতৃত্ব কি আগেই জানতেন এইসব ভুতুড়ে ভোটারের অস্তিত্ব সম্পর্কে? কারণ সম্প্রতি বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী বুথ লেভেল অফিসারদের বিএলও সঙ্গে দলীয় কর্মীদের বাড়ি বাড়ি যেতে নির্দেশ দিয়ে বলেছিলেন যেন একটিও নাম বাদ না পড়ে।
কারণ তৃণমূল বুঝতে পেরেছে যদি এসআইআর হয় তাহলে আর দু হাজার ছাব্বিশে ভোটে তারা জিততে পারবে না। কারণ ভুতুড়ে ভোটার পশ্চিমবাংলায় প্রতিটা বুথে প্রতিটা বিধানসভায় প্রচুর ছেয়ে গেছে। কারণ তৃণমূলের ছোট বড় মাঝারি সব নেতারা এসআইআর নিয়ে ভূত দেখছেন। সাংসদ অরূপ চক্রবর্তী তৃণমূলের কর্মীদেরকে বুথ লেভেল অফিসার যিনি থাকবেন তার সাথে যার নিদান দিচ্ছেন। কারণ ওনারা জানেন যে যদি ভোটার লিস্ট থেকে ভুতুড়ে ভোটাররা বাদ চলে যায়, হ্যাঁ, তাহলে আমরা আর ক্ষমতায় থাকতে পারবো না। যেমন ধরুন এরকম উদাহরণ আছে আমাদের কোতুলপুর ব্লকের লাউগ্রাম অঞ্চল, দুশো ছাপান্ন নম্বর বুথ, বরপুকুর বুথ। বিগত পঞ্চাশ বছরও আমি কোনো সংখ্যালঘু ওখানে কেউ বাস করে না, কিন্তু আমি ভোটার লিস্ট ভেরিফাই করতে যে দেখেছি, হ্যাঁ, সিরাজউদ্দিন মল্লিক নামে একটা ভোটার আমি পেয়েছি। পশ্চিমবাংলার প্রতিটা বুথে এরকম অগা অগুন্তি সিরাজউদ্দিন পাওয়া যাবে, কারণ এদের ভোটেই তৃণমূল ক্ষমতায় আছে। হান্ড্রেড পার্সেন্ট ভুতুড়ে ভোটার। এসআর হোক এসআর হোক এবং তৃণমূল ছাব্বিশ সালে পরাজয় স্বীকার করবে এসআর হলেই।
রাজনৈতিক মহলে তাই জল্পনা, এই নির্দেশ কি ভুতুড়ে ভোটারদের নাম রক্ষা করার কৌশল? প্রশ্ন একটাই, ভোটার তালিকা কতটা নির্ভুল আর কতটা প্রভাবিত রাজনৈতিক প্রভাবের দ্বারা?
বাংলার মাটি শক্ত ঘাঁটি। এনআরসি বা এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে বিজেপি যেভাবে বিব্রত করছে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেটা হতে দেব না। আমাদের মাথার উপর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের মাথার উপর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা দেখেছি যে বিজেপি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র সময়ের অপেক্ষা, চতুর্থবারের জন্য বিপুল সংখ্যক আসন নিয়ে বাংলার মসনদে আবার বসবেন, এটাকে বিজেপি ভয় করছে। আর আমরা বাংলাতে একটাও ভুয়ো ভোটার নেই। আর বিজেপি যদি মনে করে যে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেবো আমাদের নাম, সাধারণ মানুষের নাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরা দেখছি দিল্লিতে ভোটের পর এসআইআর হয়েছে, সেখানে এক লক্ষ একচল্লিশ হাজারের বেশি নাম সাধারণ মানুষের নাম বাদ গেছে। অতএব বিজেপি ঘোলা জলে মাছ ধরতে চেষ্টা করছে, এটা কিন্তু আমরা হতে দেব না।
news আজ বাংলা, বাঁকুড়া। নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.